এখন যারা আমার মতো ট্রেনে করে ব্যাংকক যেতে চান একটু খেয়াল করেন, আমি এই ক্যামেরাটা ঘুরিয়ে ধরি। এই দেখুন এয়ারপোর্ট লিঙ্ক, আপনাকে দুইটা train ইউজ করতে হবে, একটা হলো এয়ারপোর্ট লিঙ্ক আর ওই পাশেরটা হলো বিটিএস। তো এয়ারপোর্ট এয়ারপোর্ট লিঙ্ক কোথায় আছে দেখেন, অ্যারোমার্ক দেওয়া আছে বিএফএল, এই সামনে দিয়ে যে দুই ফ্লোর ডাউনে, আপনি এই মার্কিং খেয়াল করলে যেতে পারবেন, অথবা আমাকে ফলো করেন আমি কিভাবে যাচ্ছি ওইখানে দিয়ে আপনি চলে যাবেন। এই যে জাস্ট ওই কোণা থেকে দুই ফ্লোর নিচে নামতে হবে। ভিউয়ার্স, আবার এইটা একটু খেয়াল করুন, দেখুন এই যে এয়ারপোর্ট লিঙ্ক লেখা আছে, ইন্ডিকেট করে দেওয়া আছে, আর এক ফ্লোর ডাউনে যেতে হবে। দেখুন কত লোক ট্রেনে যাওয়ার জন্য ট্রাই করে, সবাই এখানে ট্রেনে যায়, কারণ অনেক কম, অনেক কম ভাড়া এখানে ট্রেনে। যাব ইংলিশ আগে করে নিচ্ছি, ইংলিশ এখানে আমি যাবো হলো পায়াথাই লাস্ট স্টেশন, পায়াথাই। আমার হলো একজন পঁয়তাল্লিশ টাকা করে, তো আমার হলো দুইজন, নাম্বার অফ ইয়ে টু, আমাকে নাইনটি বাত দিতে হবে। আমার কাছে এটা হান্ড্রেড বাত, সরি here, এই যে এখানে এই যে আমাকে দুটা ইয়ে দিয়েছে, আর এই যে আমার, এই যে আমার দশ টাকা, টেন বাত। থাইতে যেয়ে এটা পায়াথাইতে যেয়ে ওইখানে ড্রপ করতে হবে। এবার এই দেখুন ওইখান থেকে এসে আর এক ফ্লোর ডাউনেই আপনার train. এই যে এটা কিন্তু এই ট্রেনটার লাস্ট স্টপেজ, এইটা আবার এয়ারপোর্টের দিকে চলে যাবে। তো সুতরাং আপনি পিয়াথাইতে এসে নামবেন, নেমে এক ফ্লোর ডাউনে যেতে হবে, তারপরে আপনি আপনার বিটিএস। তো এখানে দুইটা লাইন ট্রেনের ভিতরে ইন্ডিকেট করে দেওয়া আছে, এটা হলো লাল লাইন, এরপর যাচ্ছি আমরা গ্রিন লাইনে, ওটাতে করে আপনি ব্যাংকক সিটিতে এন্ট্রি করবেন। তো এটা একদম ইজি। তো দেখুন এই যে একটা ফ্লোর আপনাকে এই train যেখানে নামিয়ে দিয়েছে সেখান থেকে একটা ফ্লোর আপনাকে নিচে নামতে হচ্ছে।
Nana
Thirty-five baht.
two person.
Seventy. Thank you.
Thank you. Viewers, এই যে আমি এখান থেকে টিকিট করলাম, এখানে পঁয়ত্রিশ আর ওখানে পঁয়তাল্লিশ, তাহলে হলো মাত্র আশি বাত। এবার এখান থেকে টিকিট করলাম, কারণ আমার কাছে এক হাজার টাকা নোট ছিল, আমি আর বুথে দেয়নি। এবার এখান থেকে আর পাঞ্চ করে আবার একটা ফ্লোর উপরে যেতে হবে। এখানে যে ট্রেন উঠবো এটা দিয়ে ব্যাংকক সিটিতে এন্ট্রি করবো। তো আপনার ওই টিকিটটা করার পরে ওই যে দেখলেন তো আসলাম লিফটে, লিফটে থ্রিতে আসলেই এই যে গ্রিন লাইনের ট্রেন, এটা বিটিএস, তো এটা দিয়েই ব্যাংকক সিটিতে এন্ট্রি করবো। Excuse me, hello, thank you. Viewers, এই যে নানা স্টেশনে এসে নেমেছি, সুকুমবিত এরিয়ায় যারা আসবেন তাদেরকে নানা স্টেশনে নামতে হবে। আর আপনার যদি হোটেল যে স্টেশনের পাশে, আপনি ওই স্টেশনে নেমে একটা টুকটুক নিয়ে চলে যেতে পারবেন, একদম ইজি লোকেশন। আমার এখানে টোটাল খরচ হলো, ওইদিকে নিল পঁয়ত্রিশ, এখানে নিল পঁয়তাল্লিশ, ওইদিকে নিল পঁয়তাল্লিশ, এখানে নিল পঁয়ত্রিশ, আশি বাত। নাইস।
ভিউয়ার্স, ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার জন্য রিকোয়েস্ট রাখছি, তাহলে হয়তো অনেকে উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্যাংককের সুকুমবিত নানা স্টেশন থেকে আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই বাই।